অনেকেই খিচুনি কি জিনিসটা বুঝে না। খিচুনি এক ধরনের একটি উপসর্গ অন্যান্য রোগের, বিশেষ করে স্ট্রোকজনিত রোগের। অনেকে আবার খিচুড়ির সাথে মিলিয়ে ফেলে, না না, এটা খিচুড়ি না। খিচুনি মস্তিষ্কের মধ্যে এক ধরনের রক্ত চলাচলের জন্য বাধাগ্রস্ততা একটি প্রভাব, অনিয়ন্ত্রিত কাঁপুনি যেটাকে বলে, এক ধরনের কম্পন অনুভূত হয়। এগুলা হয় বিভিন্ন কারণে, এনসেফালোগ্রাফির প্রবলেমের কারণে হতে পারে, মৃগী রোগের কারণে হতে পারে, স্ট্রোকজনিত সমস্যার কারণে হতে পারে, সাধারণ কোনো কারণে হতে পারে, এপিলেপসির কারণে হতে পারে। এগুলা হলে রোগী এরকম অবস্থায় পরিস্থিতিতে পড়ে। সুস্থতার ক্ষেত্রে পানি ঢালতে হয়, বারবার ব্লাড প্রেশারটা চেক করতে হয়, বাতাস দিতে হয়, এগুলাই জরুরি। চোখে মুখে পানি দেওয়াটাই জরুরি হয়।